নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান football এর এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, তো কোচ তো চলে এসেছে, এবার আজকে থেকে কিন্তু তিনি দলের হাল ধরবেন। এতদিন শুধু ফিজিক্যাল ট্রেনিং হচ্ছিল, বল পায়ে শুধু কিন্তু রন্ডো football হচ্ছিল বা ওই বল চোর হচ্ছিল বলতে পারেন। মাঝে একটা প্র্যাকটিস ম্যাচও হয়েছে জুনিয়র টিমের সাথে, কিন্তু সেরকম কোনো স্ট্র্যাটেজিক অনুশীলন কিন্তু হয়নি। আজ থেকে কিন্তু সেই সব আবার শুরু হবে। মোটামুটি 3-4 জন বিদেশি চলে আসছে, 3 জন বিদেশি তো অলরেডি আছে, এবার মিগুয়েলও আসছে। তো স্ট্র্যাটেজিক প্ল্যানিং গুলো এবার কিন্তু হবে আস্তে আস্তে দেশীয় প্লেয়ারদের সাথে প্লাস বিদেশি প্লেয়ারদের সাথে। ডিমি, রাশিদ, সৌভিকদা আর নান্দা আগের দিন কিন্তু বল নিয়ে প্র্যাকটিস করেনি, তা বলে ডিমি আর রাশিদের কিন্তু কোনো চোট নেই, একমাত্র সৌভিকদারই চোট আছে। সৌভিকদা কিন্তু সেই জন্য রিহ্যাবও করছে। ডিমি আর রাশিদ প্রথম দিন বলে শুধুই কিন্তু ফিজিক্যাল ট্রেনিং করেছে, কিন্তু রাশিদের বল নিয়ে জাগলিং বা যেটুকু বল নিয়ে সে করছিল তাতে করে কিন্তু বলা যাচ্ছে বল কন্ট্রোল কিন্তু প্রচুর এবং প্লেয়ারটা কিন্তু খুবই স্কিলফুল প্লেয়ার এবং পুরো ফুল ফ্লেজেড যখন প্র্যাকটিস করবে বা প্র্যাকটিস ম্যাচ খেলবে তখন কিন্তু বোঝা যাবে পুরোটা। যাই হোক, ডিমিকে দেখেও কিন্তু ফিট মনে হলো, আর ইন্ডিয়ান প্লেয়ার সবাই কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যদি আমরা একটু I league নিয়ে একটু কথা বলি, তো কালকে তো ইন্টার কাশি চ্যাম্পিয়ন হয়ে গেছে, সেটা কিন্তু আমরা পোস্ট করেও জানিয়ে দিয়েছিলাম। AIFFও তাদের কিন্তু অফিসিয়াল সাইট থেকে জানিয়ে দিয়েছে। কিন্তু যাদের নিয়ে এক প্রকার মজাই হয়ে গেছে বলতে গেলে, তারা হলো চার্চিল ব্রাদার্স। মানে অনুষ্ঠান করে চার্চিল ব্রাদার্সকে I league trophy দিয়েছিল AIFF, সেলিব্রেশনও হয়েছিল, ফটোশুটও হয়েছিল, সোশ্যাল মিডিয়ায় পোস্টও হয়েছিল, কেউ কেউ আবার কংগ্রাচুলেশনও জানিয়েছিল। কিন্তু এখন সেই চার্চিল ব্রাদার্সকেই আবার ট্রফি ফেরত দিতে বলা হচ্ছে। এরকম ঘটনা আর কারোর সঙ্গে ঘটেছে কিনা জানি না, কিন্তু এতে চার্চিল ব্রাদার্সের মালিক আলেমাও চার্চিল কিন্তু খুব রেগে গেছেন। তিনি বলেছেন তাদের সাথে অন্যায় হয়েছে। সত্যি কি দরকার ছিল আগে থেকে ট্রফি দেওয়ার? যখন ক্যাশে মামলা চলছেই তখন মামলা মিটলেই ট্রফি দিতে পারতো, ট্রফি আবার এখন ফেরত দিতে বলা হচ্ছে, সেটা কিন্তু আরো বড় একটা ব্যাপার। যাই হোক, ইন্টারকাশি চ্যাম্পিয়ন তো হয়েছে, কিন্তু আইএসএল এ ঢুকতে পারবে কিনা সেই বিষয়ে কিন্তু একটু সন্দেহ আছে। কারণ প্রথমত আইএসএল নিয়ে কিন্তু একটা জটিল পরিস্থিতি আছে, সেই পরিস্থিতি নভেম্বর ডিসেম্বরের আগে সলভ হবে বলে মনে হচ্ছে না। তার ওপর এফএসডিএল স্ট্রেট ক্লিয়ার বলে দিয়েছে, তারা যদি এবার আইএসএল করায় তো কোনো রকম প্রমোশন রেলিগেশন কিন্তু করাবে না, মানে নতুন কোনো টিম আইএসএল এ আর ঢোকাবেও না আর বারও করবে না। সেক্ষেত্রে এখন দেখা যাক ইন্টার কাশির ভবিষ্যৎ কি হয়। যাই হোক, এরপর যদি আমরা Mohunbagan এর কথা বলি, তো Mohunbagan এর সিনিয়র দলের সমস্ত ভারতীয় প্লেয়ারদের কিন্তু 24শে জুলাইয়ের মধ্যে ডাকা হয়েছে।
মানে 25-26 থেকে কিন্তু প্র্যাকটিস নেমে যাবে সবাই ইন্ডিয়ান প্লেয়াররা, আর বিদেশিরা কিন্তু আগস্টের ফার্স্ট উইকে আসবে। মানে বোঝা যাচ্ছে প্রতিবার যেরকম খেলে ডুরান্ডে সেরকম কিন্তু এবারেও প্ল্যানিংয়ে খেলবে Mohunbagan, যে ফার্স্ট ম্যাচে খালি রিজার্ভ টিমের প্লেয়াররা খেলবে, তারপর সেকেন্ড ম্যাচে সমস্ত সিনিয়র ভারতীয় প্লেয়াররা টিমে ঢুকবে, তারপরে ফুল টিম কিন্তু থার্ড ম্যাচ থেকে সমস্ত বিদেশি সমেত সবাই খেলবে। এবছরেও কিন্তু সেই ট্যাকটিক্সে কিন্তু ডুরান্ডে খেলবে Mohunbagan। যাই হোক, এরপর যদি আমরা একটু লিওন আগাস্টিনের কথা বলি, তো 26 বছর বয়সী এই মিডফিল্ডার যে রাইট উইঙ্গারও খেলতে পারে, সে আগের বছর কিন্তু পাঞ্জাব এফসিতে খেলেছিল। তো পাঞ্জাবের হয়ে অনেকগুলো ম্যাচই কিন্তু সে খেলেছে এবং লিওনের পারফরমেন্সও কিন্তু মোটামুটি ভালোই করেছে সে। এবং এই বছরেই কিন্তু 31শে মে লিওনের সাথে পাঞ্জাবের চুক্তি কিন্তু শেষ হয়ে গেছিল। কিন্তু বর্তমানে যেটা জানা যাচ্ছে, লিওন আগস্টিনের সাথে কিন্তু আরও এক বছর পাঞ্জাব চুক্তি বাড়িয়ে নিয়েছে, মানে 2027 সাল পর্যন্ত লিওন পাঞ্জাবেই থাকছে। পাঞ্জাব কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট ডিসিশন নিতে পারে, তারা হয়তো এবার তাদের স্টার প্লেয়ার ক্যাপ্টেন লুকা মাচেনকে ছেড়ে দিতে পারে। লুকা কিন্তু পাঞ্জাবের সাথে অনেকদিন ধরেই যুক্ত আছে, এবার সেই লুকাকেই পাঞ্জাব হয়তো ছেড়ে দেবে। ডায়মন্ড হারবারের সঙ্গে শোনা যাচ্ছে লুকার একটা কথা হচ্ছে, সে কিন্তু ডায়মন্ড হারবারে যোগ দিতে পারে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের স্ট্রাইকার হামিদ আহাদাদের কথা বলি আর মিগুয়েল ফেরেরার কথা বলি, তো অনেকেরই কিন্তু চিন্তা হচ্ছে হামিদ কেন এখনো আসছে না বা মিগুয়েল কেন আসছে না। প্রথম মিগুয়েলের ব্যাপারে বলি তো বন্ধুরা, মিগুয়েলকে নিয়ে কিন্তু চিন্তা নেই, মিগুয়েল কিন্তু আজকালের মধ্যেই চলে আসছে। 20 তারিখে কিন্তু মিগুয়েলের আসার কথা আছে। এবং হামিদকে নিয়ে যেটা জানা যাচ্ছে যে হামিদের ভিসা সংক্রান্ত কিছু প্রসেস কিন্তু এখনো চলছে, ভিসার ক্লিয়ারেন্সটা কিন্তু পাচ্ছিল না হামিদ আহাদাদ। হামিদের ভিসা নিয়ে কাজকর্ম তো অনেকদিন আগে থেকেই চলছে বলে শুনেছিলাম, কিন্তু কোনো একটা জায়গায় কিন্তু আটকে গেছে হামিদের ভিসার ব্যাপারটা, কিন্তু এটাও কেটে যাবে, মানে কিন্তু শর্ট আউট হয়ে যাবে। আগামী 2-3 দিনের মধ্যে হামিদ আহাদাদের ভিসার জট কিন্তু খুলে যাবে বলে আশা করছি, বা অলরেডি হয়তো এতক্ষণে খুলে গেছে, এরকমও হতে পারে, East bengal যা স্পিডে কাজ করছে। তো হামিদ আহাদাদ কিন্তু কলকাতায় খুব তাড়াতাড়ি আসবে ভিসার জটটা কেটে গেলেই, সুতরাং কিন্তু চিন্তার কোনো কারণ নেই। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।